Hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি, আজকে তোমাদের সাথে একটা ক্রাফট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে প্রথমে দেখেই বুঝতে পারছো clay দিয়ে একটা কাজ করব। তো এটাও আমার প্রথম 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 কাজ আর কি। আমি এই কাজটা খুব একটা বেশি আগে ট্রাই করিনি। এটা আমি বানাচ্ছি clay দিয়ে একটা জুয়েলারী। অনেক দিন ধরে আমি অনেক ভিডিও দেখছি clayjewallary বানানো, তো আমারও খুব ইচ্ছে করছিলো যে এই ধরনের কাজ একটু ট্রাই করি। আমারও নতুন নতুন কাজ ট্রাই করতে ভালো লাগে। তো আমার অগত্যা কিছু ছিল না টুলস, তাই দেখো একটা খারাপ ব্রাশ দিয়ে এইভাবে একটা স্ট্রাকচার করে নিচ্ছি। যারা আমার আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও আগে দেখেছো দেখবে আমি খুব একটা কেনার টুলস ইউজ করি না, হাতে করি, না হলে কখনো খারাপ pencil, safety pin, scale, blade এইসব দিয়ে আমি করার চেষ্টা করি। তো প্রথমেই বলে রাখি এই বিষয়ে আমি কিন্তু একদমই এক্সপিরিয়েন্স নয়, আমিও নতুন নতুন ট্রাই করছি clayjewallary. তাই আমার থেকে বেশি কিছু আশা করবে না, কারণ আমি জানি যে এটা খুব একটা ভালো না হলেও আমি নিজের মতো করে করার চেষ্টা করেছি। তো সব সময় হয় না যে clay দিয়ে আমি বিভিন্ন ধরনের জিনিস ট্রাই করেছি কিন্তু জুয়েলারিটা করিনি। তো যারা আর্ট অ্যান্ড ক্রাফট লাভার আছো তারা জানবে যে নতুন নতুন জিনিস ট্রাই করতে খুব ভালো লাগে আমাদের। তো তাই একটা ট্রাই করলাম যেটা খুবই সহজে হয়ে যায়, খুবই সিম্পল। আমার কাছে কোনো আইডিয়া ছিল না, আমি আমার মতো করে একটা সিম্পল বানানোর চেষ্টা করছি। আর ক্লের এই যে জিনিসগুলো না, এ খুব নরম অবস্থায় বানালে না খুব প্রবলেম হয়, তাই একটু যাতে মানে একটু শক্ত হবে সেই অবস্থায় বানালে দেখবে শেপগুলো ভালো করা যায়। আমি যতটা বুঝেছি খুব নরম অবস্থায় খুব একটা ভালো করা যায় না, আবার খুব শক্ত হয়ে গেলে তো জানো ক্লের জিনিস ইউজ করা যায় না। আর যারা জানো না তাদেরকে আমি বলে দিলাম। তো এইভাবে ক্লের একটা ফ্লাওয়ার বানিয়ে নিলাম। আর ক্লের কাজ যারা করো তারা জানবেই যে একদিনে কোনো দিনই ক্লের কাজ করা যায় না। প্রথম দিন ক্লের জিনিসটা বানিয়ে একটু শোকাতে দিতে হয়, তার পরের দিন আবার তুমি এটাকে কালার করতে পারবে। তো সেই মতো আমিও একটু ফ্লাওয়ারটা বানিয়ে নিয়ে এটা একটু ওয়েট করব, পরের দিন আমি কালার করব। তো এটা সেরকমই পরের দিন আমি কালার করছি। তো আমার কাছে কোনো কালার আইডিয়া বা কোনো কিছুই ছিল না, আমি নিজের মতো করে একটা মন গড়া কালার করছি, একটা চেষ্টা করছি মাল্টি কালার করা যাতে কোনো কিছুতে পরা যায় আর কি। আমি জানি না আদৌ শেষ পর্যন্ত মানে কতটা ভালো হবে, তো সেই মতো ভেবেই আমি একটা অরেঞ্জ আর ইয়েলো কালারের কম্বিনেশানে করছি। তো কালারটা কী করবো, প্রথমে মিশিয়ে নেব। আর যারা এখনও ট্রাই করোনি তারা ট্রাই করতে পারো। একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা টিউটোরিয়াল বলবো না, এটা আমি একটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে আমি ট্রাই করেছিলাম তাই। তো যদি ভবিষ্যতে কখনো ভালো কিছু করতে পারি বা আরও বেশি শিখতে পারি তখন অবশ্যই আরও ভালো চেষ্টা করব। তো এখন প্রথম প্রথম তাই একদম সিম্পলের ওপরে চেষ্টা করছি। তো দেখো এর ওপরে একটা ডিপ পিঙ্ক আর কি, মানে রানি টাইপের কালারের একটা ফ্লাওয়ারটাকে কালার করে নিচ্ছি। তো পুরোটা যখন কালার হয়ে যাবে বেশ ব্রাইটও লাগছিল আর কি। তো যতটা পেরেছি আমার মতো করে করার চেষ্টা করেছি। তো দেখতে থাকো, মনে হচ্ছে আমার ভালো হয়েছে।
তো এবার যেটা বলে রাখি, আমি যেহেতু clay দিয়ে জুয়েলারী বানাই না বা প্রফেশনালি এইসব জিনিস করি না, তাই আমার কাছে খুব যে বেশি জিনিস আছে তা নয়। আমি এরকম কয়েকটা কড়ি কিনে এনেছিলাম, পেছনে এরকম ফুটো করা কিনতে পাওয়া যায়। তো সেই কড়িগুলোকে এরকম একটা জুটের দড়ির সাথে লাগিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে আমি যেভাবে করেছি সেরকম একটা সহজ উপায় দেখাচ্ছি। আর এই ধরনের একটা লম্বা বিডস আর একটা রাউন্ড বিডস আমি কিনে এনেছিলাম, তো সেইগুলোকে আমি করে দিচ্ছি। তো সহজ উপায়ে মানে ঘরে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে করবে। এবার প্রফেশনালি করলে অনেকে অনেক কিছু ইউজ করে, আমার কাছে কিচ্ছুই নেই, তোমরা দেখে বুঝতে পারছো একদম ফ্রি হ্যান্ড আমি করছি। তো এবারে রাউন্ড বিডসগুলোকে ঢুকিয়ে নেব, এর মধ্যে দিলেই হয়ে যাবে। তো এরকম একগুচ্ছ বানিয়ে নিয়েছি আমার পছন্দ মতো। তো চেষ্টা করেছি এই রানি ইয়েলো আর তোমার অরেঞ্জ কালারের মধ্যে কম্বিনেশানটা রাখার। তো এবার দেখাবো যে এগুলোকে কিভাবে তুমি অ্যাটাচ করবে। তো শুধুমাত্র ফেভিকল দিয়ে অ্যাটাচ করলে সেটা খুব একটা শক্তপোক্ত নাও হতে পারে, তাই এটাকে লং লাস্টিং পার্মানেন্ট করার জন্যে কী করবে, প্রথমে ফেভিকল দিয়ে নেবে, তারপর আমি যেভাবে করছি না ক্লেটা দিয়ে আটকে দেবে, তাহলে বেশ ভালোভাবে এটা হোল্ড হবে আর জিনিসটা পাকাপোক্ত হবে। তো দেখে নাও। তো প্রথম থেকে আমি বলছি যে আমি এই কাজটা প্রথম প্রথম করছি, তাই বেশি কিছু আমার কাছে ছিল না। আমি নিজেই হাতে ওই ডলি সুতো হয় না, ওই সুতোগুলো দিয়ে হচ্ছে টাসেলটা বানিয়ে নিয়েছি। পরে কখনো টাসেলটা তোমাদের সাথে শেয়ার করব, এখন নিজের মতো করে করে নিলাম। তো টাসেলটাকেও এইভাবে clay দিয়ে আটকে নেব, যাতে এটা পাকাপোক্ত হয়, কখনো খুলে না যায় বা কোনো কিছু অসুবিধা না হয়। তো এইভাবে লাগিয়ে নিলে কী হয়, ফিনিশিংটাও খুব ভালো হয়।
এতে লং লাস্টিং হয় আর কি। তো পুরোটা ভালো করে clay দিয়ে আটকে নেব। তো পরে আমি এটাকে পেছনটাকেও বেশ সুন্দর করে কালার করে নেব যাতে দেখতে খারাপ না লাগে। তো এভাবেই আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একদম হাতে কিভাবে একটা জুয়েলারী বানানো যায় তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমারও নতুন কাজে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো হয়তো চাইলে আরও ভালো কিছু করা যেতে পারতো, তো নেক্সট টাইম চেষ্টা করব আরও একটু ভালো করার, নিজেকেও ইমপ্রুভ করার। তো দেখা যাচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।